পুরুষের যৌন আকর্ষণ না থাকলে নারীদের কি হতো, বিস্তারিত এই আপুর কাছ থেকে শুনেন।
পুরুষের যৌনতাকে সম্মান করো। পুরুষের যৌন আকর্ষণ আছে বলেই দুনিয়ার মুখ দেখতে পেরেছো। পুরুষের যৌন আকর্ষণ আছে বলে তার কাছে তুমি এত স্পেশাল। আকর্ষণ আছে বলেই তুমি এত পাত্তা পাও, প্রায়োরিটি পাও। পুরুষের যৌন আকর্ষণ আছে বলে তুমি রাস্তায় সেজেগুজে বের হও, যাতে পুরুষরা তোমায় দেখে মুগ্ধ হয়। তুমি মুখে অস্বীকার করলেও তোমার অবচেতন মন এটাই চায়। পুরুষের যৌন আকর্ষণ আছে বলেই তুমি বিপদে পড়লে বহু পুরুষ এগিয়ে আসে সাহায্যের জন্য। পুরুষের যৌন আকর্ষণ আছে বলে সারাদিন খেটে তোমার পছন্দের শাড়ি নিয়ে বাড়ি ফেরে। দুই লাইনের ছন্দ লিখে অথবা কয়টা সেলফি দিয়ে যে শত শত রিয়াক্ট পাও, সে পুরুষের যৌন আকর্ষণ আছে বলেই। সাদা চামড়াকে পুঁজি করে স্বল্প বসনা হয়ে যে সেলিব্রিটি বনে যাও, সে পুরুষের যৌন আকর্ষণ আছে বলেই। যৌন আকর্ষণ আছে বলেই সৃষ্টির শ্রেষ্ঠ বুদ্ধিমান ও মানবকুলের সেরা শক্তিশালী প্রাণী পুরুষ তোমার দুর্বলতাকে বিদ্রুপ না করে ভালোবাসার চাদরে ঢেকে দেয়। যৌন আকর্ষণ আছে বলেই পুরুষ তোমাকে ভালোবাসে, সমীহ করে চলে। পুরুষের যৌন আকর্ষণ না থাকলে সাদা বিড়াল রাস্তা দিয়ে হেঁটে গেলে যেমন কারো ভ্রুক্ষেপ থাকে না, তোমার বেলাতেও তেমনই ঘটতো। যৌন আকর্ষণ না থাকলে পুরুষ এতটাই ডমিনেটিং হতো যে নারী জাতি তথা মানব জাতি বিলুপ্ত হয়ে যেত। যৌন আকর্ষণ না থাকলে প্রতিটি পুরুষ হতো নারী বিদ্বেষী। সুতরাং ঢালাওভাবে পুরুষের যৌনতাকে দায়ী না করে নিজেদের ভুল ত্রুটিগুলো শুধরে নিতে শেখো। স্থান, কাল, পরিস্থিতি ভেদে যৌনতা নিয়ন্ত্রণে শতভাগ ক্ষমতা পুরুষকে দেওয়া হয়নি।
এ সৃষ্টি প্রকৃতির, এ সৃষ্টি না থাকলে জগৎ সৃষ্টি হতো না। শুধুমাত্র যৌনতার মোড় দিয়ে পুরুষকে মুড়ে ফেলবেন না। পুরুষ ভালোবাসতে জানে। ভালো না বাসলে সন্তান পালন করে কেন? ভালো না বাসলে বৃদ্ধ পিতামাতাকে শেষ বয়সে দেখে কেন? এই আপুর কথাগুলো সত্যি খুব সুন্দর ছিল। এই প্রথম কাউকে দেখলাম পুরুষ মানুষের প্রতি সম্মান রেখে এত সুন্দর করে উপস্থাপন দিতে। তবে হ্যাঁ, একজন ছেলে হয়ে বলছি, শুধুমাত্র যৌন আকর্ষণ আছে বলে আমরা এই কাজগুলো করি না। পুরুষ ভালোবাসতেও চায়, রক্ষা করতেও চায়, আবার পরিশ্রম করে উপার্জন করতেও চায়, শুধু নিজের কাছের মানুষগুলোর মুখে হাসি দেখবে বলে। আর পুরুষ যখন পিতা হয় তখন এই পুরুষত্বগুলোই আরো বেশি বেড়ে ওঠে। আর বাকি যত ভুল ত্রুটি আছে সেটা তো সব লিঙ্গের মধ্যেই আছে, তাই একে অপরের প্রতি সম্মান রাখবেন। Sorry guys, this is my opinion, কেউ নেগেটিভ ভাবে নেবেন না। যদি ভুল বলে থাকি ক্ষমা করবেন। Thank you. পুরুষের যৌন আকর্ষণ না থাকলে নারীদের কি হতো, বিস্তারিত এই আপুর কাছ থেকে শুনেন।
পুরুষের যৌনতাকে সম্মান করো। পুরুষের যৌন আকর্ষণ আছে বলেই দুনিয়ার মুখ দেখতে পেরেছো। পুরুষের যৌন আকর্ষণ আছে বলে তার কাছে তুমি এত স্পেশাল। আকর্ষণ আছে বলেই তুমি এত পাত্তা পাও, প্রায়োরিটি পাও। পুরুষের যৌন আকর্ষণ আছে বলে তুমি রাস্তায় সেজেগুজে বের হও, যাতে পুরুষরা তোমায় দেখে মুগ্ধ হয়। তুমি মুখে অস্বীকার করলেও তোমার অবচেতন মন এটাই চায়। পুরুষের যৌন আকর্ষণ আছে বলেই তুমি বিপদে পড়লে বহু পুরুষ এগিয়ে আসে সাহায্যের জন্য।
পুরুষের যৌন আকর্ষণ আছে বলেই সারাদিন খেটে তোমার পছন্দের শাড়ি নিয়ে বাড়ি ফেরে। দুই লাইনের ছন্দ লিখে অথবা কয়টা সেলফি দিয়ে যে শত শত রিয়াক্ট পাও, সে পুরুষের যৌন আকর্ষণ আছে বলেই। সাদা চামড়াকে পুঁজি করে স্বল্প বসনা হয়ে যে সেলিব্রিটি বনে যাও, সে পুরুষের যৌন আকর্ষণ আছে বলেই, যৌন আকর্ষণ আছে বলেই সৃষ্টির শ্রেষ্ঠ বুদ্ধিমান ও মানবকুলের সেরা শক্তিশালী প্রাণী পুরুষ তোমার দুর্বলতাকে বিদ্রুপ না করে ভালোবাসার চাদরে ঢেকে দেয়। যৌন আকর্ষণ আছে বলেই পুরুষ তোমাকে ভালোবাসে, সমীহ করে চলে। পুরুষের যৌন আকর্ষণ না থাকলে সাদা বিড়াল রাস্তা দিয়ে হেঁটে গেলে যেমন কারো ভ্রুক্ষেপ থাকে না, তোমার বেলাতেও তেমনই ঘটতো। যৌন আকর্ষণ না থাকলে পুরুষ এতটাই ডমিনেটিং হতো যে নারী জাতি তথা মানব জাতি বিলুপ্ত হয়ে যেত। যৌন আকর্ষণ না থাকলে প্রতিটি পুরুষ হতো নারী বিদ্বেষী। সুতরাং ঢালাওভাবে পুরুষের যৌনতাকে দায়ী না করে নিজেদের ভুল ত্রুটিগুলো শুধরে নিতে শেখো। স্থান, কাল, পরিস্থিতি ভেদে যৌনতা নিয়ন্ত্রণে শতভাগ ক্ষমতা পুরুষকে দেওয়া হয়নি।
এই সৃষ্টি প্রকৃতির, এই সৃষ্টি না থাকলে জগৎ সৃষ্টি হতো না। শুধুমাত্র যৌনতার মোড় দিয়ে পুরুষকে মুড়ে ফেলবেন না। পুরুষ ভালোবাসতে জানে, ভালো না বাসলে সন্তান পালন করে কেন? ভালো না বাসলে বৃদ্ধ পিতামাতাকে শেষ বয়সে দেখে কেন? এই আপুর কথাগুলো সত্যি খুব সুন্দর ছিল। এই প্রথম কাউকে দেখলাম পুরুষ মানুষের প্রতি সম্মান রেখে এত সুন্দর করে উপস্থাপন দিতে। তবে হ্যাঁ, একজন ছেলে হয়ে বলছি, শুধুমাত্র যৌন আকর্ষণ আছে বলে আমরা এই কাজগুলো করি না। পুরুষ ভালোবাসতেও চায়, রক্ষা করতেও চায়, আবার পরিশ্রম করে উপার্জন করতেও চায়, শুধু নিজের কাছের মানুষগুলোর মুখে হাসি দেখবে বলে। আর পুরুষ যখন পিতা হয় তখন এই পুরুষত্বগুলোই আরো বেশি বেড়ে ওঠে। আর বাকি যত ভুল ত্রুটি আছে সেটা তো সব লিঙ্গের মধ্যেই আছে, তাই একে অপরের প্রতি সম্মান রাখবেন। Sorry guys, this is my opinion, কেউ নেগেটিভ ভাবে নেবেন না। যদি ভুল বলে থাকি ক্ষমা করবেন। Thank you.